দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি দড়িরচর খাজুরিয়া এবং জয়নগর নদী ভাঙ্গনের কবলে যুগ যুগ ধরে এই অঞ্চলের মানুষ দিশেহারা। দর্শক আপনারা দেখছেন এই দড়িরচর খাজুরিয়া, বাবরেরচর এবং জয়নগর দুটি ইউনিয়ন পাশাপাশি মেহেন্দিগঞ্জ উপজেলার খণ্ড বিখণ্ড দুই উপজেলার ভিতরে এই মেহেন্দিগঞ্জের আহ জয়নগর এবং দড়িরচর খাজুরিয়া ইউনিয়নের বসতিরা মানুষ যুগ যুগ ধরে নদী ভাঙ্গনের শিকার, কিন্তু সরকারিভাবে কোনো বরাদ্দ তারা পাচ্ছেন না।
আজকে আমরা ইউনিয়নের লোক একত্রিত হয়েছি। আমরা এই ইউনিয়ন বিগত সতেরো বছর পর্যন্ত আমাদের হাই স্কুলের পাশাপাশি আমাদের এখন আর অবস্থা আমাদের বাড়ি না। আমরা বর্তমান আমাদের মন্ত্রণালয় আছে, আমাদের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় আছেন, তার কাছে আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি।
বিধায় আজকে মানববন্ধন মিলিত হয়েছেন দুই ইউনিয়নবাসী মিলে।
আমাদের এলাকার মানুষ অত্যন্ত গরিব, জেলে, কৃষক, তাদের কোনো
দর্শক আসসালামু আলাইকুম, এই জয়নগর এবং দড়িরচর খাজুরিয়াবাসী যুগ যুগ ধরে এই নদী ভাঙ্গনের শিকার, একুল ভেঙে ওপারে যায়, অর্থাৎ এভাবেই চলছে তাদের জীবনযাত্রা।
তাদের বাড়িঘর ভেঙে যায়, তারা আর কোনো অবস্থা আছে, তারা বাড়ি বাড়িঘর করার মতো কোনো সামর্থ্য নাই। আমরা আমাদের এলাকাকে রক্ষার্থে, আমাদের এলাকার মানুষকে রক্ষার্থে, আমাদের আপনারা জানেন আমাদের এলাকায় সিনিয়র মাদ্রাসা, দুইটি হাই স্কুল, জয়নগর ইউনিয়নে হাই স্কুল অসংখ্য আছে, সরকারি প্রতিষ্ঠান আছে।
তাদের জীবনযাত্রা অর্থাৎ নদী ভাঙ্গনের আহ যুগ যুগ অতিবাহিত হলো নদী ভাঙ্গনের শিকার শিকস্তি মানুষগুলো কোনো পাচ্ছেন না সরকারি দান এবং অনুদান, সরকারি পানি উন্নয়ন বোর্ডের কোনো সহায়তা এবং পানি উন্নয়ন বোর্ডের বাঁধ প্রকল্পের কোনো ব্যবস্থা।
আমাদের আমরা উপজেলা সদর থেকে নদীর কারণে আমরা শিক্ষিত।
তাই দিশেহারা তারা গাছের অর্থাৎ এই অঞ্চলের সুপারি গাছ এবং গাব গাছ দিয়ে তারা নদী বাঁধের কাজ প্রাথমিকভাবে শুরু করে দিয়েছে, যাতে আগামী বর্ষার মৌসুমে তারা এই নদী ভাঙ্গা থেকে পরিত্রাণ হতে পারে এই জন্য, অর্থাৎ বাঁচার জন্য।
আমাদের এলাকার জনগণ অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করে। আমাদের এলাকা অবহেলিত। আমাদের এলাকার এই দুর্বল জনপদের মানুষ আমাদের জেলা জেলা সদরে এবং উপজেলা সদরে তারা খেতে গেলে তাদের অনেক ব্যয়বহুল হয়।
এটা একটি স্বপ্ন। আসলে কি এই গাছ, গাব গাছ এবং সুপারি গাছ দিয়ে নদী ভাঙ্গা প্রতিরোধ করা যাবে? আমি কথা বলবো এই অঞ্চলের মানুষের সাথে এখন।
সেখানে আমাদের শিক্ষা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, হাই স্কুল এবং সব বিদ্যালয়গুলো যদি নদীকরণ হয়ে যায়, তাহলে আমাদের এলাকার লোকজন শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে এবং তারা এই বর্তমান সরকার যে শিক্ষার মান উন্নয়নের জন্য যে কার্যক্রম গ্রহণ করছে, তা থেকে আমাদের এলাকার
ক্যামেরার দিকে তাকান নাই।
যে
ছেলেমেয়েরা অনেকটা পিছিয়ে পড়বে। তাই আমরা সকলে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় প্রত্যেকের কাছে আমরা আরজ করছি, আমাদের এই ইউনিয়ন নদী ভাঙনের কবল থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আগামী বর্ষা মৌসুমে শুরু হয়ে গেলে তারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে।
না, হ্যাঁ হয় আশায় গাড়ে। হ্যাঁ, সরকার এইটা গাছ এইটা বস্তা হালাইতে হয়, নাইলে পাথর হালাইতে হয়, পাথর হালাইলেই ভালো হয়।
এই জন্য আমরা আমাদের এলাকার সকলের পক্ষ থেকে আমরা মাননীয় সরকার প্রধানের কাছে আরজ জানাচ্ছি, যাতে আমাদের কার্যক্রমগুলো অতি শীঘ্রই গ্রহণ করা হয় এবং কার্যকরী করা হয়।
হ্যাঁ, আমরা এটা গাড়তে, হ্যাঁ, আমাদের এলাকার মানুষ এটা গাড়তে আসলে এটা দেখে যদি কোনো লোকের এরকম কোনো ইয়া হয় যে এনে কোনো সাহায্য সহায়তা করবে, এই সহায়তার কারণে এটা, হ্যাঁ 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 এটা দেখে যদি হ্যাঁ কোনো দয়া মায়া হয় যে এই দেশটা এরা রক্ষা করবে, এই জন্য আমরা এটা করতেছি।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলো দিয়ে কোনো জিনিস সম্ভব না। এই নদীটা অনেক দূরে ছিল,
আপনারা বিশ্বাস করেন এই গাব গাছ সুপারি গাছ দিয়ে নদী ভাঙ্গন প্রতিরোধ করা সম্ভব না, তাই করছেন কেন? আবেগে।
আমরা আবেগে করছি, সবাই দেখানোর জন্য করছি যে দেখে নদীটা বান দিয়া দেয়, এই কারণে আমরা এটা চেষ্টা করতেছি সকলকে মানুষজন রাখিয়া। আমরা এইটা গরিব এলাকা অনেক, এই মানুষজন রাস্তার পাশে থাকে।
আসসালামু আলাইকুম।
বারো নং দড়িচর খাজুরিয়া বারো নং জয়নগর ইউনিয়ন ভাঙ্গন কবলিত
আমাদের বারো নং দড়িচর খাজুরিয়া নদীতে সব বিলীন হয়ে গেছে গিয়া। বারো নং দড়িচর খাজুরিয়ার মানচিত্র নেই বলেই চলে।
গজারিয়া করাল গ্রাস থেকে আমাদের জয়নগর ইউনিয়ন এবং দরিদ্র খাজুরিয়া ইউনিয়ন রক্ষার জন্য জয়নগর ইউনিয়ন এবং দরিদ্র খাজুরিয়া ইউনিয়নের জনসাধারণের আজকের মানববন্ধন মানববন্ধনে উপস্থিত আছেন দরিদ্র খাজুরিয়া বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুল ইসলাম, উপস্থিত আছেন সরকারি সৈয়দ আসমানি কলেজের সহকারী অধ্যাপক অধ্যাপক
তাই আমরা বর্তমান সরকারকে, যারা এই উপদেষ্টা পদে আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে আমাদের এইটা তাদের চোখে পড়ে এবং এই নদী ভাঙ্গন থেকে আমরা রক্ষা পেতে পারি। আমরা এখন ক্ষণিকের জন্য বাঁশ বা ওই সুপারি গাছ এবং গাব গাছ দিয়ে আমরা বাদ দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এটা গরিব মেহনতি মানুষের তারা এটা দেখে বা এবং বাদ দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করে।
দর্শক, জয়নগর এবং দলিচর খাজুরিয়া বাসী তারা তাদের অঞ্চলের গাব গাছ, সুপারি গাছ দিয়ে আপনারা দেখছেন বাঁধ নির্মাণ করতেছেন, স্বপ্নের বাঁধ।
মোহাম্মদ ইসলাম, উপস্থিত আছেন ইউনিয়নের সর্বস্তরের জনগণ এবং দরিদ্র খাজুরিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ। আমরা অনেক
এটা তারা বলতেছে স্বপ্ন।
বিষয়ে আমরা আমাদের ভিটামাটি রক্ষা, ভিটামাটি আমরা গড়ে তুলেছি।
তারা স্বপ্ন দেখছেন এই বাঁধের নির্মাণের উছিলায় সরকার বাহাদুর এবং প্রশাসনের লোকের দৃষ্টি আকর্ষণ হলে হয়তোবা তাদের এ অঞ্চলে বাঁধের জন্য সরকারি প্রকল্প জিও ব্যাগ
সেই ভিটামাটি আজকে গজারিয়া নদীর করাল গ্রাসে জয়নগর ইউনিয়ন এবং দরিদ্র খাজুরিয়া ইউনিয়ন তার ভূখণ্ড হারায় ফেলছে।
অর্থাৎ বাজেট আসবে, সে আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা বুক বেঁধে আজকে মানববন্ধন একত্রে মিলিত হচ্ছে।
আমাদের অচিরেই এরকম যদি গজারিয়া নদীর করাল গ্রাসে আমাদের আমাদের ইউনিয়ন ভাঙতেই থাকে, তাহলে আমরা আমাদের জয়নগর এবং দরিদ্র খাজুরিয়া ইউনিয়নের ভূখণ্ড আমরা অচিরেই হারায় ফেলবো। প্রিয় উপস্থিতি, আমরা অনেক স্বপ্নের বিনিময়ে আমরা আমাদের জয়নগর ইউনিয়ন প্রতিষ্ঠিত করেছি। সেই জয়নগর ইউনিয়নের ম্যাক্সিমাম ভূখণ্ডই এখন কিন্তু গজারিয়া নদীর করাল গ্রাসে। আমরা বিগত বছরগুলোতে অনেকে আশার বাণী পেয়েছি, অনেকের আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা কি দেখেছি? আমাদের সেই কাজকর্ম, আমাদের কোনো কাজ কোনো ফলপ্রসূ বয়ে আনে নাই। আমরা দেখেছি জিও ব্যাগ ফালানো হয়েছে, কিন্তু সেই জিও ব্যাগ কখন ফালানো হয়েছে? যখন একেবারে বর্ষাকাল, যে জিও ব্যাগটা ফালানোর সাথে সাথে ওইটাতে কোন অতল গহীনে চলে গেছে, সেটা কিন্তু কেউ যে ফালাইছে সে ওটার পায় নাই। প্রিয়, আমাদের ভিটেমাটি রক্ষার জন্য, আমাদের দুইটা ইউনিয়নের ভূখণ্ড রক্ষা করার জন্য আমরা উচ্চ মহলে, সরকারের উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আমরা এই দুইটা ইউনিয়নের জনপদের অধিকাংশ লোকজনই গরিব, দুস্থ, অসহায় লোকজন। আমরা যার যতটুকু ভিটামাটি আছে সেই ভিটামাটি যারা হারাইছি তারা তো এখন সর্বহারার মতো সর্বশান্ত। আর যাদের যতটুকু এই ভিটামাটি আছে সেগুলা যদি আমরা হারাইতে বসে হারাই হারাইয়া ফেলাই, তাহলে কিন্তু আমরা অচিরেই আমাদের এই নির্দিষ্ট ভূখণ্ড জয়নগর এবং দরিচার খাজুরিয়া এই গজারিয়া নদীর করাল গ্রাসে নিমজ্জিত হয়ে যাবে। আমরা এই ভূখণ্ড থেকে হারাবো আমাদের প্রিয় জয়নগর এবং দরিচার খাজুরিয়া ইউনিয়ন। আমরা সরকারের উচ্চ পর্যায়ের উচ্চ মহলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের জয়নগর এবং দরিচার খাজুরিয়া ইউনিয়ন রক্ষা করার জন্য এই অর্থ দুইটা ইউনিয়নের গজারিয়া নদীতে জিও ব্যাগ, ব্লক সহ আরো কোনো ব্যবস্থা থাকলে সেই ব্যবস্থা গ্রহণ করে অতি দ্রুত ব্যবস্থা নিন, যাতে জয়নগর এবং দড়িচর খাজুরিয়ার ভূখণ্ড রক্ষা পায়। প্রিয় উপস্থিতি, আমরা আরো কি দেখতে পাচ্ছি যে বরিশাল থেকে ঢাকাগামী যে আমাদের নদীপথ, সেই নদীপথটাই কিন্তু এই জয়নগর এবং দড়িচর খাজুরিয়ার মাঝখান দিয়ে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি দৈনন্দিন শত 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 জাহাজ বা শিপ এবং রাত্রিবেলা লঞ্চ এখান থেকে চলাচল করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখান থেকে সরকারের রাজস্ব আয় হয় বা তাদের মুনাফা হয়, কিন্তু আমাদের দড়িচর খাজুরিয়া এবং জয়নগর ইউনিয়নের ভিটামাটি সব হারাইতেছি এই জাহাজের কারণে। প্রিয় উপস্থিতি, আপনারা আরো দেখতে পাচ্ছেন যে ড্রেজিং চলতেছে, এটার কোন এই ড্রেজিং যে চলতেছে, ওই ড্রেজিং এর মাটিটা আবার নদীর মধ্যেই ফেলানো হয়েছে। এবছর আগামী বর্ষাকালে যদি ওই ড্রেজিং ব্যবস্থার কারণে আমাদের এই জয়নগর এবং দড়িচর খাজুরিয়া আরো বেশি ভাঙ্গলের কবলে পড়বে, কারণ ওই পানিটা ওই যে ড্রেজিং এর যে মাটিটা ফেলানো হয়েছে ওখানে বাধাপ্রাপ্ত হয়ে জয়নগর এবং দড়িচর খাজুরিয়ার মূল ভূখণ্ডে পানির স্রোতটা স্রোত আসতে পারবে। প্রিয় উপস্থিতি, আমরা চাই যে আমাদের জনসাধারণ ঐক্যমত্য আছে, ঐক্যমত্য থাকার পিছনে কারণ আমাদের ভিটামাটি তো রক্ষা করতে হবে। সেই ভিটামাটি রক্ষা করার জন্য আমরা সবাই আমাদের যত প্রোগ্রাম আছে, সামনে যদি কোনো প্রোগ্রাম থাকে আমরা সবাই ফলপ্রসূভাবে সেই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করব। এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছে অতি দ্রুত জয়নগর ইউনিয়নের অনেক স্কুল, প্রাইমারি, অনেক কয়েকটা প্রাইমারি, হাই স্কুল এবং দড়িচর খাজুরিয়ার মাদ্রাসা প্রাইমারি থেকে শুরু করে সবকিছু কিন্তু এখন নদীর পাড়ে। অনেক স্কুলগুলো অনেক স্কুলে কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা সরকারের উচ্চ পর্যায়ের কাছে আবেদন করছি আপনাদের সরকারি স্থাপনাগুলা রক্ষা করার জন্য। এবং সর্বোপরি জয়নগর এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের মেহনতি মানুষের, গরিব বা অসহায় মানুষের ভিটেমাটি রক্ষা করার জন্য আপনারা অতি দ্রুত ব্যবস্থা নিন। তা যদি না হয় তাহলে জয়নগর এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের জনসাধারণ ফুসে উঠবে এবং ফুসে ওঠার কারণে আপনাদের এই নদী দিয়ে যে জাহাজ চলাচল করে, লঞ্চ চলাচল করে, তা বাধা দিতে বাধ্য হবে। আপনারা অতি দ্রুত আপনারা অতি দ্রুত সরকারের উচ্চ পর্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত ব্যবস্থা নিয়ে আমাদের এই জয়নগর এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়নকে এই গজারিয়া নদীর করাল গ্রাস থেকে রক্ষা করুন। এই আশাবাদ ব্যক্ত করে জয়নগর ইউনিয়ন এবং দড়িচর খাজুরিয়ার সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি ড্রেজিং নিয়ে কথা বলছেন, আমরা গতকালকে ড্রেজিং এর ওই পারের মানুষের ভোগান্তির যে শিকার, অর্থাৎ ড্রেজিং এর কারণে, অর্থাৎ মসজিদ মসজিদ মাদ্রাসা যেটা মানে করতেছে, তারাও বিরোধিতা করছে, অর্থাৎ পশ্চিম পারের লোক, পূর্ব পারের লোকজন, আপনারাও বিরোধিতা করছেন এই বিআইডব্লিউটি ড্রেজিং।
এই প্রশ্ন উত্তর পর্ব পরে রাখেন ভাই, আমাদের বক্তৃতা আছে, প্রশ্ন উত্তর পর্বটা পরে রাখেন।
তাহলে এই ড্রেজিংটা কাদের জন্য?
ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে জয়নগর এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়ন আগে কিন্তু এরকম ভাঙ্গে নাই। এই ভাঙ্গার সূত্রপাত হয়েছে ড্রেজিংয়ের কারণে। আপনারা সবাই অবগত আছেন, যখন প্রথমে ড্রেজিংটা জয়নগরের অংশে ড্রেজিংটা শুরু হয়, তখন কিন্তু ওই ড্রেজিং করে ওই মাটিটা ওই ওপারের অংশে, অর্থাৎ নদীর পূর্ব পারের অংশে ফালানো হয়েছে। ওই পূর্ব পাশে ফালানো ফালানোর কারণেই নদীর গতিমাত্রা চেঞ্জ হয়, নদীর স্রোত জয়নগর এবং দড়িচর খাজুরিয়ার পশ্চিম অংশের উপর দিয়া প্রবাহিত হয়েছে।
না না, আমি আমি আপনাকে যেটা দৃষ্টিপাত করছি, আপনি যেখানে দাঁড়ান এই শুধু একদম পূর্ব পারে যে মসজিদটা দেখা যায়, সেই মসজিদের এলাকা কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছে।
হুম হ্যাঁ
কালকে সেখানে আমরা একটা news করছি, অর্থাৎ অলরেডি ওই মসজিদের দেওয়ালে ফাটল সৃষ্টি করছে।
হুম
তাহলে এই ড্রেজিংটা আমি বলছি দুই পারে মানুষই বিরোধিতা করতেছে, তা বিআইডব্লিউটি সরকার প্রায় কোটি কোটি টাকার এই প্রকল্প কাদের জন্য করছে? প্রশ্ন এটা আমার।
প্রশ্ন হয়েছে, এই প্রকল্প আপনারা জানেন যে ওপারে একটা লঞ্চ ঘাট আছে, লঞ্চ ঘাটটা এখন নদীর অবস্থা তো ভালো না, এখন ওই লঞ্চ নেওয়ার জন্য যে ওখানে লঞ্চ ঘাটের লঞ্চ নেওয়ার জন্য এই ড্রেজিং ব্যবস্থা, যেটা সর্বসাধারণের মধ্যে এটা প্রচলিত বা সবাই মুখে মুখে, কিন্তু ওই নদী ওখানে তো লঞ্চ ঘাটের তো এপারে আছে, জয়নগরেও লঞ্চ ঘাট আছে, দড়িচর খাজুরিয়া লঞ্চ ঘাট আছে, আর ওপারের লোকজন তো এপারে আসতে পারে। আর সর্বোপরি বড় কথা হয়েছে ওপারের অংশ লোকজন আপনারা জানেন যে উলাইন্যায় সারা দিন ঢাকার পথে লঞ্চ যাতায়াত করে, ওখান থেকে তারা ওখান থেকে যাতায়াত করতে পারে, সুবিধা আছে। কিন্তু এখন ওই একটা সামান্য স্বার্থ হাসিলের জন্য জয়নগর এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের মতো দুইটা ঐতিহ্যবাহী ইউনিয়নকে এভাবে ড্রেজিংয়ের ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে বিলীন করে দেওয়া হবে, আমাদের ভূখণ্ডকে হারাতে হবে। এটা জয়নগর ইউনিয়ন এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের সর্বসাধারণ মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না।
দর্শক, আমরা দেখছি জয়নগরের এই পারের এবং দড়িচর খাজুরিয়া দুই পারের মানুষই এই সরকারি ড্রেজিং কাজ পদ্ধতির বিরোধিতা করছে। ওই পারের মানুষও তারা কথা বলছে, তারা নদী ভাঙ্গনের শিকার হচ্ছে এই ড্রেজিং এর কারণে, এবং পশ্চিম পারের মানুষও তারা মানববন্ধন করছে। এই যে ড্রেজিং দেখতে পাচ্ছেন, সরকারি ড্রেজিং পদ্ধতির কারণে অর্থাৎ নদী ভাঙ্গনের দুই পারে সৃষ্টি হয়েছে বলে তারা আশঙ্কা করছেন।
প্রিয় জয়নগর এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মানববন্ধন মানে হচ্ছে লাইন দীর্ঘ হওয়া।
কারণ তারা এই ড্রেজিং এর মাটিগুলা আহ ড্রেজিং করে তারা নদীর মাঝখানে অর্থাৎ মাঝ নদীতে যে চর পড়েছে সেই চরে বালুগুলা তারা আহ ফালিয়ে দেয়।
লাইন যত দীর্ঘ হবে তত আপনাদের জন্য ভালো হবে।
অর্থাৎ দুই পারে মানুষই এখন নতুন করে হুমকির সম্মুখীন হয়েছে নদী ভাঙ্গনের। তাদের দাবির মুখে উপেক্ষা করে তাদের তোপের মুখে গত দুই মাস আগে অর্থাৎ জানুয়ারি মাসের দিকে এই বিআইডব্লিউটি প্রায় কোটি টাকার এই প্রকল্পটি বিআইডব্লিউটির কাজটি শুরু করেন। এবার
সভাপতি পরে আগে।
প্রিয় জয়নগর এবং দড়িচর খাজুরিয়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই মেঘনার করাল গ্রাস থেকে গজারিয়া নদীর পশ্চিম পারে অবস্থিত দুটি ইউনিয়ন, মেহেন্দিগঞ্জের দুটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এখানে প্রায় অনেক মানুষের বসবাস। আমরা দেখে আসছি এই যে নদী, এই নদী আমরা দেখে আসছি খুবই ছোট ছিল, খালের মতো ছোট ছিল। সেই নদী বছরের পর বছর, যুগের পর যুগ ভাঙতে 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 আজ আমাদের বসত বাড়ি, বাবা মা, দাদা দাদির কবর পর্যন্ত আজকে এই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকি। আজকে ঈদের ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছি। আজকে আমাদের দাদার কবর জিয়ারত করতে পারি না, আজকে আমাদের বাবার কবর জিয়ারত করতে পারি না। একটা কথা আছে, আগুনে যদি ঘর পুড়ে যায় তাহলে ভিটামাটি থাকে, নদীতে যদি ভাঙ্গে তাহলে সেইটাও থাকে না। অথচ এই দুই ইউনিয়নের মানুষ হলো খেটে খাওয়া মানুষ। এই নদীর উপর আমাদের জীবন যেমন নির্ভরশীল, তেমনি ভাবে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এখানে কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেয় নাই। যেই ধরনের ছিটে ফোটা ব্যবস্থা নেওয়া হয়, এইটাকে আমরা বলি থোক বরাদ্দ। এই রাক্ষসী নদীর করাল গ্রাস থেকে রক্ষার জন্য এই থোক বরাদ্দ কোনো কাজে আসবে। এখানে টেকসই সমাধান নিতে হবে, স্থায়ী সমাধান নিতে হবে। এখানে স্থায়ীভাবে ব্লক নির্মাণ করে আমরা দেখে আব্দুল গাফফার চৌধুরীর বাড়ি কিভাবে প্রোটেকশন করা হয়েছে মেঘনার হাত থেকে। দক্ষিণবঙ্গে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা সহ দক্ষিণবঙ্গের যতগুলো জেলা আছে, এই জেলাগুলোতে এই নদীর মধ্য দিয়ে আশি পার্সেন্ট নৌযান চলে। দক্ষিণবঙ্গের যত ঢাকা থেকে যত খাবার সরবরাহ করা হয়, তেল সরবরাহ করা হয়, সব আমাদের এই নদীর বুকের উপর দিয়ে চলে। আমরা এতদিন সহ্য করেছি। আমাদের অনেক জনপ্রতিনিধি যুগে যুগে এখানে আসছে, কিন্তু স্থায়ী কোনো সমাধান নেয় না। আমাদের যারা রাজনৈতিক পর্যায়ে বিভিন্ন কর্মকর্তা বৃন্দ আছেন, আপনাদের কাছে অনুরোধ, নির্বাচনের পরে আপনারা কি করবেন আমরা সেটা দেখতে চাই না। নির্বাচনের আগে এই দুইটা ইউনিয়নকে কি করবেন আমাদের কাছে সেটা বলতে হবে। কারণ আমাদের জনগণ, আমাদের যদি